সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের সরিয়ে দিতে পরামর্শ মির্জা ফখরুলের। রয়টার্সকে মঈন খান, নির্বাচনের আগে জোট নয়, এনসিপির সঙ্গে কাজ করার ইঙ্গিত। কিশোরগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে আহত দুই, দোকান ও মোটরসাইকেল ভাঙচুর। গাজীপুরে বাস অটোরিকশার সংঘর্ষে নিহত দুই, বিক্ষুব্ধ জনতার আগুন। এবং সর্বশেষ জানাবো, জুলাই আগস্টে যারা মানুষ হত্যা করেছে তাদের বিচার হতেই হবে বললেন জামায়াত আমির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের সরিয়ে দিতে পরামর্শ মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন এমন উপদেষ্টাদের অপসারণের পরামর্শ দিয়েছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত সেই সব উপদেষ্টার অপসারণ করা যারা তার সরকারের নিরপেক্ষতা নষ্ট করছেন এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন। মির্জা ফখরুল বলেন, আসন্ন নির্বাচনের আগে সরকার নিরপেক্ষতা হারালেন, BNP তা কোনোভাবে মেনে নেবে না। আমরা সরকারের পূর্ণ নিরপেক্ষতা প্রত্যাশা করি, বিশেষ করে অধ্যাপক ইউনূসের কাছ থেকে। যদি তিনি অনুভব করেন যে তার মন্ত্রিসভার কেউ নিরপেক্ষতা নষ্ট করছেন, তবে তাদের অপসারণ করা উচিত। তাকে ডক্টর ইউনূস সম্পূর্ণ স্বচ্ছ থাকতে হবে। BNP মহাসচিব বলেন, যদি প্রধান উপদেষ্টা এই বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ না নেন, তাহলে জনগণের মধ্যে এমন ধারণা তৈরি হবে যে এ সরকার নিরপেক্ষতা বজায় রাখতে ব্যর্থ হয়েছে। মির্জা ফখরুল বলেন, সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন আমাদের হতাশ করেছে। কিছু উপদেষ্টার কার্যক্রম দেখে আমরা সরকারের নিরপেক্ষতা নিয়ে গভীর সন্দেহ প্রকাশ করছি। সরকারের কিছু উপদেষ্টা একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থে সরকারি সম্পদ অপব্যবহার করছেন, যা নিরপেক্ষতা পরিপন্থী এবং এটি গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ বিঘ্নিত করছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, সরকারি সম্পদ রাজনৈতিক স্বার্থে ব্যবহৃত হচ্ছে। নির্দিষ্ট কিছু অঞ্চলে উন্নয়ন প্রকল্প, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য তহবিল বরাদ্দ দেওয়া হচ্ছে, যা স্পষ্টভাবে নিরপেক্ষতা নীতির লঙ্ঘন। BNP র মহাসচিবের মতে, এসব কর্মকাণ্ড অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ করছে এবং গণতান্ত্রিক নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থতার ইঙ্গিত দিচ্ছে। মির্জা ফখরুল আরো বলেন, প্রধান উপদেষ্টা এখনো একটি সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দেননি, যা ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন করতে সহায়ক হতে পারত। একটি নির্ভরযোগ্য রোডম্যাপ থাকলে চলমান রাজনৈতিক সংকট প্রশমিত হতো এবং রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগী হতে পারত। রাজনৈতিক দলগুলো নির্বাচনী প্রস্তুতিতে মনোযোগী হতে পারত। রয়টার্সকে মঈন খান, নির্বাচনের আগে জোট নয়, এনসিপির সঙ্গে কাজ করার ইঙ্গিত। দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP নির্বাচনের আগে সম্ভবত কোনো ধরনের রাজনৈতিক জোট গঠন করবে না, এমনটাই জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, তার দল নির্বাচনের পর গণতন্ত্রের পক্ষে থাকা যে কোনো দলের সঙ্গে খুশি মনে কাজ করবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে গতকাল শনিবার তিনি এই কথা বলেন।
গত বছরের আগস্টে ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী হাসিনা ও তার দল এবং মন্ত্রিসভার অন্য জোট জ্যেষ্ঠ নেতা ও সদস্য দেশে ছেড়ে পালিয়ে যাওয়ার দলটি কার্যত ভেঙে পড়েছে। এই অবস্থায় দেশের সবচেয়ে বড় দল হিসেবে আবির্ভূত হয়েছে BNP. আর আসন্ন জাতীয় নির্বাচনে BNP র প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারে হাসিনা বিরোধী আন্দোলনে ছাত্রদের নেতৃত্ব দেওয়া নাহিদ ইসলামের নবগঠিত ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টি। ছাত্রনেতারা বলছেন, বাংলাদেশিরা দুইটি প্রতিষ্ঠিত দলের উপর বিরক্ত এবং মানুষ পরিবর্তন চায়। মঈন খান বর্তমানে ওয়াশিংটনে অবস্থান করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে আলোচনার জন্য তাদের সঙ্গে তিনি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করবেন। ওয়াশিংটনে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সাধারণভাবে ডিসেম্বরের মধ্যে একটি সময়সীমা নির্ধারণ করা হয়েছে। ডিসেম্বরের পরে পরিস্থিতি আরো জটিল হতে পারে। বিএনপি কমিটির এই সদস্য আরো বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন না হলে বাংলাদেশের জনগণের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দেবে। এর অর্থ হলো কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে, সময় তা বলে দেবে। নির্বাচনের আগে রাজনৈতিক জোট গঠন প্রসঙ্গে মঈন খান বলেন, BNP এখনো কোনো জোটের অংশ হিসেবে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেনি। তবে নির্বাচিত হলে ছাত্র সংগঠন জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলের সঙ্গে কাজ করতে তারা প্রস্তুত থাকবে। তিনি বলেন, নির্বাচনের পর গণতন্ত্রের পক্ষে থাকা যে কোনো দলের সঙ্গে সরকার গঠন করতে পারলে আমরা খুশি হব। কিশোরগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে আহত দুই, দোকান ও মোটরসাইকেল ভাঙচুর। কিশোরগঞ্জের মিঠামইনে সালিশকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও BNP র সংঘর্ষে জজ মিয়া নামের এক বৃদ্ধ নিহত হয়েছেন। রোববার রাতে উপজেলার কেওয়ারজোর ইউনিয়নের হেমন্তগঞ্জ বাজারে এই ঘটনা ঘটে। জজ মিয়া হেমন্তগঞ্জ গ্রামের সুলমান মিয়ার ছেলে। তিনি আওয়ামী লীগের সমর্থক ছিলেন বলে জানা গেছে। কেওয়ারজোর ইউনিয়নের চেয়ারম্যান আবুল কাশেম জানান, কিছুদিন পূর্বে তাজুল নামে এক আওয়ামী লীগের সমর্থককে গ্রেপ্তার করে police. ওই ঘটনার জেরে এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। ঘটনাটি মীমাংসার জন্য হেমন্তগঞ্জ বাজারে একটি সামাজিক সালিশ বসেন দুই পক্ষ। ওই সময় BNP র লোকজন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। সংঘর্ষে আওয়ামী লীগ সমর্থক জজ মিয়া নিহত হয়। এছাড়া এই ঘটনায় জহিরুল ইসলামের স্ত্রী মিনারা আব্দুল হাসিমের ছেলে ইসমাইল, নুরুল ইসলামের ছেলে রশিদ মিয়া গুরুতর আহত হয়েছেন। তাদের কিশোরগঞ্জের শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মিঠামইন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিউল আলম জানান, থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহত ব্যক্তি সম্ভবত স্ট্রোক করে মারা গেছেন। তার মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানোর ব্যবস্থা চলছে। গাজীপুরে বাস অটোরিকশার সংঘর্ষে নিহত দুই, বিক্ষুব্ধ জনতার আগুন। গাজীপুর মহানগরীর শিববাড়ি এলাকায় বাস এবং সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে এক নারী ও শিশু নিহত হয়েছেন। এতে অটোরিকশা চালক ও আরও তিন যাত্রী আহত হয়েছেন। সোমবার 31 মার্চ সকাল 10টার দিকে এই ঘটনা ঘটে। অটোরিকশাটি গাজীপুর শহরের শিববাড়ি মোড়ে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা এলিভেটেড সড়ক দিয়ে চলাচলকারী দ্রুতগামী বাস অটোরিকশাকে চাপা দেয়। এই ঘটনায় বিক্ষুব্ধ জনতা বাসটি আটক করে আগুন ধরিয়ে দিলে মুহূর্তে বাসটি পুড়ে যায়। পরে ফায়ার সার্ভিসের খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন নেভায়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার মোহাম্মদ রিয়াজউদ্দিন বলেন, আজ সোমবার সকাল 10টার দিকে গাজীপুর চৌরাস্তা থেকে একটি অটোরিকশা গাজীপুর শহরের দিকে যাচ্ছিল। অটোরিকশাটি গাজীপুর শহরের শিববাড়ি মোড়ে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা এলিভেটেড সড়ক দিয়ে চলাচলকারী দ্রুতগামী বাস চাপা দেয়। এ সময় অটোরিকশাতে থাকা শিশু যাত্রী তাবাসুম ও ফুফু ঘটনাস্থলে নিহত হন। স্থানীয়রা সিএনজি চালক ও অপর যাত্রীদেরকে উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। তাৎক্ষণিকভাবে বিক্ষুব্ধ জনতা বাসটিকে আটক করে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে বাসের আগুন নেভায়। নিহতদের গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। জুলাই আগস্টে যারা মানুষ হত্যা করেছে তাদের বিচার হতেই হবে বললেন জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আজ ঈদ হলেও বাংলাদেশের অনেকের ঘরে আজ ঈদের আনন্দ নেই। অনেক মা তার সন্তানের জন্য কান্না করছে। জুলাই আগস্ট আন্দোলনে যারা গণহত্যা চালিয়েছে এবং মানুষ হত্যা করেছে তাদের বিচার হতেই হবে। দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে জামায়াত আমির বলেন, আমরা শহীদের আত্মার মাগফিরাত কামনায় আল্লাহর কাছে প্রার্থনা করি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হতেই হবে। তাহলে এই শহীদের পরিবারে কিছুটা হলেও সান্ত্বনা পাবে। আমরা আগামীতে এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে রক্তের হোলি খেলা হবে না, যেখানে মানুষের জীবনকে তুচ্ছ হিসেবে গণ্য করা হবে না, যেখানে মানুষ ভালোবাসা, সম্মান, মর্যাদা এবং সমতার ভিত্তিতে বসবাস করতে পারবে। এখানে ধর্ম বিবেচনায় মানুষকে প্রমাণ করা হবে না এবং তার অধিকার কেড়ে নেওয়া হবে না। একজন নাগরিক হিসেবে সকলে সেখানে সমান অধিকার ভোগ করবে। আর এসব শুধু আল্লাহর কোরআনের আইন বাস্তবায়নের মাধ্যমে সম্ভব। আমরা এই সমাজের জন্য লড়াই করছি। আমরা ক্ষুধা ভুক মুক্ত একটি সমাজ চাই। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা চাঁদাবাজ, দখলবাজ মুক্ত সমাজ গড়তে চাই। এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই। এই কথাটি যদি আমার নিজের বিপক্ষে যায় তাও আমাকে বলতেই হবে। সত্য কথা বলা ছাড়া আমাদের অন্য কোনো উপায় নেই। এই দেশে আর দুর্বৃত্তায়নের রাজনীতি আমরা হতে দিতে চাই না, কারণ মানুষ আর মানুষ ফ্যাসিবাদের কবলে না পড়তে চায় না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।